শিশুর শেখার শুরুটা হোক সহজ এবং আনন্দদায়ক, এই প্রত্যাশায় Pathshala preschool তিন থেকে পাঁচ বছরের প্রি-স্কুল শিক্ষার উপর ধারাবাহিক ভিডিও পাবলিশ করে যাচ্ছে, যেন একজন অভিভাবক বা শিক্ষক অথবা কেয়ার গিভার বাড়িতে বসেই একটি শিশু শিক্ষার্থীকে খুব সহজে পাঠদান করতে পারেন। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিও প্রি-স্কুল কারিকুলাম। শিক্ষা ব্যবস্থায় ক্যারিকুলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। একজন অভিভাবক হিসাবে আমাদের প্রত্যেকেরই এই বিষয়টি জানা উচিত। প্রাতিষ্ঠানিকভাবে হোক আর বাড়িতে বসেই হোক, একটি শিশুকে যখন আমরা পাঠদান করি সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেককেই, অর্থাৎ অভিভাবক বা শিক্ষক সবাইকে জানা উচিত যে কোন কারিকুলামের উপরে ভিত্তি করে আমাদের শিশু শিক্ষার্থীটি শিক্ষা গ্রহণ করছে। সেই পাঠদানের রূপরেখা যদি সঠিকভাবে তৈরি করা না হয় তবে কিন্তু আমাদের একটি শিশুকে পাঠদান করা অথবা শিক্ষার লক্ষ্য বা উদ্দেশ্য সবই কিন্তু ভেস্তে যাবে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার শিশু সন্তানের চলমান শিক্ষা কারিকুলামের সাথে অনুগ্রহ করে মিলিয়ে নেবেন। শিক্ষার পাঠ্যক্রম বা কারিকুলাম যাই বলি না কেন, তা হতে হবে শিক্ষার্থীর দেশীয় সংস্কৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং আন্তর্জাতিক মানসম্পন্ন। সেই দিক লক্ষ্য রেখেই তিন থেকে পাঁচ বছরের শিশুদের জন্য Pathshala preschool curriculum design করেছে। এখানে দুইটি পয়েন্টে আমি কথা বলছি, শিশুর জীবনে তিন থেকে ছয় বছর বয়সের যে গুরুত্ব রয়েছে সে সম্পর্কে এবং Pathshala preschool কারিকুলামের ছয়টি কি পয়েন্ট নিয়ে আমি কথা বলবো, যেটার উপরে ভিত্তি করে Pathshala preschool কারিকুলামের রূপরেখা দিয়েছে। শিশুর জীবনের প্রথম পাঁচ থেকে ছয়টি বছরকে ধরা হয় শিশুর শারীরিক বৃদ্ধি ও সার্বিক বিকাশের ভিত্তি। একটি শিশুর সার্বিক বিকাশের সুযোগ তৈরির জন্য এই সময়টিতে বিভিন্ন কার্যকরী পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। যারা শিশুর সার্বিক বিকাশ ও শিক্ষার উপর ভিডিও পেতে চান তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আশা করি উপকৃত হবেন। এবার কি পয়েন্টের উপর একটু কথা বলি। প্রি-স্কুল শিক্ষা ব্যবস্থার অধীনে শিশুর সার্বিক বিকাশের প্রতি বিশেষ দৃষ্টি দিয়েই Pathshala preschool ছয়টি কি পয়েন্টের উপর ভিত্তি করে কারিকুলাম বা পাঠ্যক্রম এর রূপরেখা তৈরি করেছে। প্রি-স্কুল কারিকুলামের সংক্ষিপ্ত রূপরেখা ছয়টি যে কি পয়েন্ট রয়েছে সেটা নিয়ে এখন একটু কথা বলছি। প্রথমে হচ্ছে কি ওয়ান, শিশুদের আত্মবিশ্বাস গড়ে তোলা, অর্থাৎ শিশুর স্বাস্থ্য, মেধা, শক্তিমত্তা, দক্ষতা, মানসিক সন্তুষ্টি এবং অপরের সাথে মধুর সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে আত্মবিশ্বাস একটি প্রয়োজনীয় উপাদান। এটা খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়।
সেই ক্ষেত্রে আমাদের শিশুদের আত্মবিশ্বাসী হয়ে গড়ে তুলতে হবে। শিশুকে আত্মবিশ্বাসী ও আত্মনির্ভরশীল রূপে গড়ে তোলার জন্য বিভিন্ন পরিকল্পনাও কিন্তু নিয়ে আসা যায়। তবে এর মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় আমরা আমাদের এই প্রি-স্কুল কারিকুলামে সন্নিবেশিত করছি। এরপরে হচ্ছে কি টু, ব্যক্তিগত ও সামাজিক দক্ষতা। অর্থাৎ যেমন অন্যের সাথে মিলেমিশে থাকার দক্ষতাকে আমরা ব্যক্তিগত দক্ষতা বলতে পারি। অন্যকে সহযোগিতা করা এবং নিজের প্রয়োজনে অন্যের সহযোগিতা গ্রহণ করাও একটা দক্ষতা। এই দক্ষতাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তারপর হচ্ছে সামাজিক রীতিনীতি মেনে চলতে পারা, এটাও একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। এরপরে আমরা বলতে পারি নিজের কাজ নিজে করতে পারা, এই দক্ষতাটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা শিশুর সারা জীবনের জন্য কাজে দেবে। তারপরে হার জিত মেনে নেওয়া, কোনো কিছুতে হেরে যাওয়া, অন্যের জিতকে মেনে নেওয়া, এই বিষয়গুলো কিন্তু ব্যক্তিগত সামাজিক দক্ষতার আওতায় পড়ে, সেটাও আমাদের এই শিশুদেরকে কিন্তু এই বয়সে শেখাতে হবে। তারপরে হচ্ছে অনুভূতির প্রকাশ করতে পারা, নিজের মধ্যে ভালো লাগা বা ভিতরে ভিতরে যেসব বিষয়গুলো শিশুরা ফিল করে সেগুলোকে প্রকাশ করতে পারা, সামাজিকভাবে গ্রহণযোগ্য আচরণ করা ইত্যাদি বিষয় আমরা এই পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করেছি। এরপর রয়েছে কি পয়েন্ট থ্রি, মাতৃভাষা সহ দুটি ভাষা লেখা ও শেখার দক্ষতা অর্জন করতে হবে। যেহেতু আমাদের মাতৃভাষা বাংলা, সেই ক্ষেত্রে আমাদেরকে মাতৃভাষা হিসেবে বাংলা এবং আন্তর্জাতিক ভাষা হিসাবে ইংলিশকে আমরা এখানে প্রাধান্য দিব। শুদ্ধ উচ্চারণ ও সঠিক নিয়মেই আমরা শিশুদেরকে একেবারে ছোটকাল থেকেই এই দুটি ভাষার দক্ষতা অর্জন করতে সহযোগিতা করব। এরপর হচ্ছে কি পয়েন্ট চার, এখানে সংখ্যা লেখা ও শেখা, এটা খুব কমন একটা বিষয়, সেটা থাকতেই হবে। তারপরে হচ্ছে বিজ্ঞান, প্রযুক্তি, সংস্কৃতি ও খেলাধুলার বিকাশ ঘটানো। আমরা হয়তো বলতে পারি এত ছোট বাচ্চাদেরকে বিজ্ঞান কি শেখাবো, প্রযুক্তি বিষয় কি শেখাবো, সংস্কৃতির বিষয় কি শেখাবো। অবশ্যই অবশ্যই এখানে শেখার বিষয় আছে। ছোটকাল থেকে শিশুদেরকে এই বিষয়ে একটা ধারণা দিয়ে দিতে হবে যেন তার শিক্ষার যে জীবন আছে সেই জীবনে যেন সে প্রতিটি অধ্যায়কে ধীরে ধীরে যেন বুঝতে পারে এবং সেই জ্ঞান যেন সে অর্জন করতে পারে। আর খেলাধুলার বিকাশ অবশ্যই অবশ্যই ঘটাতে হবে। শিশুকে খেলাধুলা, পড়ালেখার পাশাপাশি খেলাধুলার ব্যাপারেও যথেষ্ট গুরুত্ব দিতে হবে। এই সব কিছুই আমরা আমাদের যেই ক্যারিকুলামটা আমরা ডিজাইন করেছি বা রূপরেখা দিয়ে তৈরি করেছি এটার আওতায় থাকবে। কি পয়েন্ট হচ্ছে সিক্স, যেটা হচ্ছে তিন থেকে পাঁচ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ ছয় বছর পর্যন্ত এটা গিয়ে গড়াবে। শিক্ষাক্ষেত্রে শিশুরা যে দক্ষতা অর্জন করবে সেগুলো অবশ্যই অবশ্যই যেন প্রাথমিক স্কুলের আনুষ্ঠানিক শিক্ষার জন্য প্রস্তুতমূলক হয়, সেটার দিকেও আমাদেরকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ প্রাথমিক স্কুলের আনুষ্ঠানিক শিক্ষার জন্য একটি শিশুকে প্রস্তুত করা।
এখানে তিনটি স্টেজে আমাদের এই শিক্ষাগুলোকে শিশুর এই বয়স সীমার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে স্টেজ ওয়ান, প্লে গ্রুপ। আমি পূর্বের ভিডিওতেও এই কথা বলেছিলাম, আবারও রিপিট করছি যেহেতু ধারাবাহিকভাবে বিষয়টা চলে আসছে। প্লে গ্রুপে তিন থেকে চার বছর বয়স, আর স্টেজ টু হচ্ছে নার্সারি, নার্সারি ক্লাস হচ্ছে চার থেকে পাঁচ বছর, আর স্টেজ থ্রি হচ্ছে কেজি ক্লাস, যেটা আমরা সাধারণত প্রথম শ্রেণীর পূর্বের ক্লাসটা বলে বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে পাঁচ থেকে ছয় বছর। এই তিন থেকে ছয় বছরের মধ্যে ক্যারিকুলামে যেসব বিষয়বস্তুগুলো আমরা এনেছি সেগুলো সবগুলোই একটা শিশুকে বাৎসরিক একটা সিলেবাসের মাধ্যমে আমরা সেটাকে আলাদা আলাদা করে তিনটি স্টেজে শিশুদেরকে শেখাবো। সেই ক্ষেত্রে যে দক্ষতাটা অর্জন করবে শিশুরা যেই তিন বছরে, সেই সব অর্জনকৃত দক্ষতাগুলো কি হবে সেইটার উপরে পরবর্তীতে আমাদের একটা ভিডিও থাকবে। এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এই ভিডিওতে আমি আর সেটা নিয়ে আলোচনা করছি না। সেটার উপরে তিন থেকে পাঁচ বছর বা ছয় বছরের মধ্যে একটি শিশু প্রাথমিক স্কুলের আনুষ্ঠানিক শিক্ষার জন্য প্রস্তুত হতে সে কি কি দক্ষতা অর্জন করবে সেটা নিয়ে আমাদের পরবর্তীতে একটা ভিডিও থাকবে। এরপরে আমরা খুব ইম্পর্টেন্ট তিনটি বিষয়ের আপনাদের সাথে শেয়ার করছি এই মুহূর্তে। এর বাইরেও অনেক বিষয় থাকে, তবে যারা শিশুদেরকে বাড়িতে শিক্ষাদানের জন্য নিয়োজিত থাকেন, অর্থাৎ অভিভাবক হতে পারেন, শিক্ষক হতে পারেন অথবা কেয়ার গিভার বা বাড়ির যে কোনো সদস্যই, প্রত্যেক প্রাথমিকভাবে অন্ততপক্ষে তিনটি বিষয় একটি শিশু শিক্ষার্থীর ক্ষেত্রে নিশ্চিত করতে হবে। সেটা হচ্ছে বাড়িতে একটি শিশুবান্ধব পরিবেশ বজায় রেখেই যথাযথভাবে শিখন প্রক্রিয়া পরিচালনা করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয় নিয়ে আমরা যখন লেসন প্ল্যান করব তখন এটার উপরে কি কি গুরুত্ব রয়েছে সেটাও আমরা আরও বিস্তারিত আলোচনা করব। এখানে শুধুমাত্র আমি সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি। তারপর হচ্ছে শিশুর সাথে প্রতিনিয়ত বন্ধুত্ব সুলভ আচরণ করতে হবে। এটার ক্ষেত্রে কনসিডার করা যাবে না। এটা যেই শিশুর সাথে সার্বিক সময়ের জন্য বাড়িতে শুধু পড়ালেখার ব্যাপারে তাই নয়, একেবারেই টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা মনে করি যে একটি শিশুর সাথে সবসময় বন্ধুত্ব সুলভ আচরণের মাধ্যমেই তার সাথে জীবনযাপন করা উচিত। সেই ক্ষেত্রে বাবা মা তো অবশ্যই এবং পরিবারের যারা সদস্য থাকেন তারা প্রত্যেকেই। আর তৃতীয় যে বিষয়টি সেটা হচ্ছে শিশুকে নানা কাজে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিতে হবে এবং তাকে শিখতে সহায়তা করতে হবে। শুধু আমরা শেখানোর জন্য শুধু বই তার সামনে দিয়ে দিলাম, শুধু পড়ো পড়ো পড়তে বসলাম, ব্যাপারটা এইভাবে কিন্তু শিশুদের আসলে শেখানো যায় না। সামনে আমরা কিভাবে শিশুদেরকে শেখে বা শেখাতে হয় এই ধরনের বিষয় নিয়েও টিপস অ্যান্ড টিপস থাকবে। আমাদের পরবর্তী লেসনের ভিডিওগুলো যখন করব তখন আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করব। এখানে এই তিনটি বিষয় নিয়েই আপনাদেরকে আমি প্রাথমিকভাবে বলতে পারেন একটি লেসন দিলাম আপনাদেরকে, যারা অভিভাবক বা শিক্ষক অথবা কেয়ার গিভার আছেন তাদেরকে। আমি আশা করব এই তিনটি বিষয় প্রত্যেকে খুব গুরুত্ব সহকারে দেখবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তবেই দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।